হ্যালো বন্ধুরা, welcome back to my channel Lifestyle Addiction. আমি হলাম শুভাশিস। এখন আছি, দেখতেই পাচ্ছেন পাশ দিয়েই যাচ্ছে এনএইচ সিক্সটিন নয়, এনএইচ নাইনটিন এটা, ঠিক আছে? তো ন্যাশনাল হাইওয়ে নাইনটিন বা এনএইচ টু, যেটা পুরোনো এনএইচ টু সেটাই। এটা হচ্ছে কলকাতা দিল্লি, মানে আমাদের স্ট্রেট একদম পুরো হাইওয়ে, যেটা একদম স্মুথ হয়ে গেছে এখন, যেহেতু সিক্স লেন্স হয়ে গেছে। তো সিক্স লেন্স হয়ে যাওয়ার কারণে অ্যাক্সিডেন্টসটাও কিন্তু অনেক পরিমাণে বেড়ে গেছে। আজকের ভিডিওটি বানানোর পেছনে আমার যে মকসদ, মানে আমার যে উদ্দেশ্য, সেটা একটুখানি আপনাদের দেখাই যে আজকের যে ভিডিওটা বানাচ্ছি কেন বানাচ্ছি এবং কী জন্যই বা বানাচ্ছি, ঠিক আছে? তো দেখাচ্ছি বন্ধুরা চটপট আপনাদেরকে যে ভিডিওটা কেন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। এখন একদম রোডের ধারে পুরো দাঁড়িয়ে আছি, প্রচণ্ড সেন্সেশনাল জিনিস আছে, ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কি অবস্থা। এই যে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্টটা কাকে বলে। এই দেখুন, ঠিক একদম আমাদের সিঙ্গুরের এই রোডটা বেরিয়ে চলে যাচ্ছে আমাদের এইদিকে, এইদিকে সিঙ্গুর উঠছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমাদের লাবণ্য। আর এইখানে গাড়ির অ্যাক্সিডেন্টটা হয়েছে বন্ধুরা। গাড়িটার অবস্থাটা দেখুন একবারে, কি অবস্থা হয়ে আছে দেখুন, পুরো ভেঙে চুরমার। এখানে সব মানে যাতা অবস্থা, রক্ত টক্ত সব লেগে আছে, এই দেখুন, ঠিক আছে, কি অবস্থা হয়ে আছে বন্ধুরা। আপনাদেরকে না এভাবে না সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না গাড়িটার কতটা পরিমাণ যে ক্ষতি হয়েছে। আর অ্যাক্সিডেন্টটা কোনখানে হয়েছে দেখতে পাচ্ছেন, ওই যে ওইখানটা যে ভেঙে পড়ে আছে, গাড়িগুলো যাচ্ছে, ওইখানটা অ্যাক্সিডেন্টটা হয়েছে। কি অবস্থা খালি দেখুন, ঠিক আছে, মানে কতটা পরিমাণ বীভৎস অ্যাক্সিডেন্ট হলে একটা লরির এইভাবে এটা পুরো বেন্ড হয়ে যায়, দেখুন খালি অবস্থা। তো বন্ধুরা, এই ভিডিওটি বানানোর পেছনে যে উদ্দেশ্য সেটা হচ্ছে, আপনারা রাত্রেবেলার দিকে গাড়ি চালান, বিভিন্ন জায়গায় বাইক নিয়ে যাতায়াত করেন, বিভিন্ন জায়গায় আপনারা আসেন যান, প্রত্যেক মানুষ, সেটা চার চাকাই হোক, দু চাকাই হোক, তিন চাকা নিয়ে এমনকি পর্যন্ত রোডে যান, হেলমেট টেলমেট আমি অনেককে পরতে দেখি না। তো বন্ধুরা, আপনাদের প্রতি একটাই রিকোয়েস্ট, সেটা হচ্ছে এই জিনিসটা দেখে অবশ্যই একটু শিক্ষা নিন জীবনে, ঠিক আছে, যে আমাদেরকে প্রত্যেকটা জিনিস সঠিকভাবে ইউজ করতে হবে। যখন আমরা রোডে আছেন বা ক্যাজুয়াল এমনি গ্রামীণ রোডই হোক না কেন, ইন্ডিকেশনটা প্রপার কিন্তু দিতে হবে। এবং আপনাদের যে দুটো সাইড মিরার্স, সেগুলোকে বার এন্ড মিরারে পরিণত করছেন, সেগুলো কিন্তু পরবর্তীকালে আর সেরকমভাবে কাজে লাগছে না। প্রত্যেকটা সাইড মিরার্স যেগুলো আছে সেগুলো কাজে লাগানোর চেষ্টা করুন, কোথায় টার্ন নিচ্ছেন সেগুলো জানার চেষ্টা করুন। এগুলো প্রত্যেকটা মানে আমাদেরকে রেসপন্সিবল রাইডার বা রেসপন্সিবল ড্রাইভার হতে হবে যে কোনো কাজের সময়, না হলে পরিণতি কিন্তু খুব ভয়ঙ্কর হতে পারে। সেটা বন্ধুরা সামনেই দেখতে পাচ্ছেন আপনাদের স্বচক্ষে। ভাবলাম আপনাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করি, যাতে সবাই একটু চক্ষু খুলে দেওয়া যায় যে আপনাদের পরবর্তীতে কতটা সাবধান হয়ে চলতে হবে। একটা লরির যদি এই অবস্থা হয়, তাহলে বন্ধুরা আশেপাশে আমরা বাইক নিয়ে থাকলে বা কোনো কিছু নিয়ে থাকলে আমাদের কি অবস্থাটা হতো সেই মুহূর্তে ভাবলে আমার কিন্তু গায়ে কাঁটা দিচ্ছে। তো বন্ধুরা, খুব সাবধানে কিন্তু রাইড করবেন, খুব সাবধানে যাতায়াত করবেন, খুব সাবধানে।